ওই ম্যাচটা হারার পরে সারা রাত মিরাজ জাগনা ছিল, সারা রাত জাগনা ছিল, নিজেও সে মানতে পারতেছিল না। তো এই জিনিসগুলো আসলে মানে আমরা হয়তো অনেক কথা বইলে ফেলাই ভাই, বইলে ফেলাই, মুখটা বইলে ফেলাই, কিন্তু মানে ওই সিচুয়েশনটা চিন্তা করি না যে আসলে তার অবস্থানে তার আসলে অবস্থাটা কি এখন। কেউ তো আর ইচ্ছা করে এগুলা হারতেও চায় না, আর ক্যাচ মিস করতেও চায় না, হয়ে যায়। তা আর মানে তার বয়সও তো ওরকম না ভাই, ক্যাপ্টেন্সি থেকে ক্যাপ্টেন্সির প্রেশার, রানের প্রেশার, সব কিছু একটা প্রেশার থাকে। তো সব দিক দিয়ে মিলে বলবো যে মানে এই দুঃসময় আসলে সবসময় বলবো যে আমরা যাই বলি ভাই একবার চিন্তা করি যে আসলে মানে এর অবস্থাটা কি হইব। তা আসলে এরা ভালোর জন্যই চায়, অনেক সময় খারাপ হয়ে যায়, এটাই Cricket ভাই। আসলে মানুষ আসলে আবেগে ক্ষোভে অনেক কিছু বলে ফেলায়, অনেক কিছু বলে ফেলায়। কারণ অনেক সময় আমরা দেখি যে মানে কোচিং থেকে শুরু করে সব জায়গায় মানে এরকম দেখি যে আসলে যেরকম ধরেন ওদিনের হিসাবটাই ধরেন আপনি যে মানে রিশাদ এত ভালো মানে ব্যাটসম্যান, 39, 14 বলে 39, সেখানে রিশাদকে না নামাইয়া আরেকজনকে নামানো হইলো যিনি এত ভালো ফর্মে আছে। তা মানুষ এগুলো আসলে অনেকে মানতে পারে না, মানতে না পারে অনেক সময় কথা বইলে ফেলায়, কিন্তু দিন শেষে আসলে এটাই ভাই Cricket.
এটা আসলে মানা যায় না, এটা মানা যায় না।
আরে রনি ভাই, জয়ের সুখটা ভাই ভাই এই সিচুয়েশনে এই অবস্থায় মানে এশিয়া কাপের পরে যেমন ধরেন বাংলাদেশ টি-20 সিরিজ একবারে রাজকীয় জিতলো, ওডিআই সিরিজটা আপনার খুবই মানে মানে খারাপভাবে আমরা হারছি। তা সেই জায়গা থেকে বাংলাদেশে ওয়েস্ট ইন্ডিজ আসলো, মাঠে দর্শক হইব না, সবাই ঠেরে দিল যাই যাবে পিটানি খেয়ে মিরপুর স্টেডিয়ামে যাই যাবো। আর সেখান থেকে দর্শক খরা ছিল, মাঠে দর্শকও আসতেছিল না, তা মোটামুটি ছিল, ওরকম ছিল না। সেখানে প্রথম ম্যাচ খুব ভালোভাবে জিতলো, পিচ নিয়ে সমালোচনা, তারপরের ম্যাচ আবারও জিতে ম্যাচটা হারলাম, তা তারপরে তো আরও মানুষের উপরে ক্ষোভ। তা সব কিছু মিলে ভাই এই সিরিজ জয়টা আমাদের জন্য অনেক বেশি দরকার ছিল, যেটা রাজার মতো জিতলো আজকে বাংলাদেশ, রাজার মতো। কারণ মানে রাজকীয় একটা Cricket থাকে না, সেরকমভাবে আজকে ওয়েস্ট ইন্ডিজকে হারাইলো, মানে প্রায় 300 রান, তারপরে ওয়েস্ট ইন্ডিজকে এরকমভাবে বাজেভাবে হারাইলো, মানে মনে হচ্ছিল বাংলাদেশ অন্যরকম ভাই এটা আসলে।
অনেকদিন পর এরকম।
হ্যাঁ, অনেকদিন পরে। আর মিরাজও আসলে একটা ক্যাপ্টেন্সির একটা ক্ষুধা ছিল, কারণ ক্যাপ্টেন্সির পরে এই পর্যন্ত তার
মিরাজের ক্যাপ্টেন্সিটা কেমন মনে হয়েছে?
ক্যাপ্টেন্সি ভাই ভুল তো টুকটাক ছিলই, ভুল তো থাকবেই, তারপরে সব কিছু মিলে ভালো ছিল ভাই, মানুষ মাত্রই ভুল, ভুল তো টুকটাক করবোই, তারপরেও ভালোই ছিল। তবে আমার মনে হয় যে হয়তো সময় দিলে আর ভালো করবো, আর সময় দিলে হয়তো বা চান্স আছে আর ভালো করার।
এই যে মাঠটা,
একটা সময় অনেক খারাপ লাগতো, মানে নীরবে শুনতাম, কিন্তু এখন আর খারাপ লাগে। এখন চিন্তা করি যে মানে আমি সে নাকি আমি জানি, আর আল্লাহ যেটা না রাখবো আসলে আপনি সারাদিন চেষ্টা করলে হইব না। তা ওটাই বিশ্বাস করি যে তিনি যেটা করে ভালো করে। তা অনেকে অনেক কথা বলবো, সেই কথা মানে শুনতে হইব, কারণ এটা এখন একটা সময় এগুলো ছিল না, যখন সোশ্যাল মিডিয়া ছিল না, যখন তখন ওই দিনগুলো খুব মিস করি ভাই, বুঝছেন? ওই দিনগুলো মিস করি যখন ওই সময়টা ছিল না, এত মিডিয়া, এত ফোন, এত কোনো কিছু ছিল না। ওই দিনগুলো আমার কাছে মনে হয় যে ভালো ছিল। হারছি, আয়রা চলে গেছি, আবার জিতছি, আবারও ভালোভাবে বাসায় গেছি।
উইকেটটা তো খুব কঠিন ছিল নিঃসন্দেহে, তো এই কঠিন উইকেটেও সৌম্য সাইফের ব্যাটিংটা কেমন লাগছিল?
সৌম্য সাহেবের ব্যাটিং ভাই দুর্দান্ত, দুর্দান্ত ব্যাটিং। কারণ ওয়েস্ট ইন্ডিজ সেই একই পিচে ব্যাট করেছে, শাই হোপ বলেন, আরও ভালো ভালো ব্যাটসম্যান ওদের যারা অনেক বড় বড় লিগে খেলে, তাদের মতো ব্যাটসম্যান এখানে টিকতে পারলো না, দাঁড়াতে পারলো না। সেখানে সৌম্য সাইব মানে প্রায় 176-77 রানের পার্টনারশিপ, 100-র উপরে স্ট্রাইক রেট, মানে দুর্দান্ত। আমি বারবার ওটাই ভাবতেছি ওরা কীভাবে ব্যাটিং করলো ভাই এখানে। তার পরবর্তী সময় আমাদের যারা আসলো তারাও কিন্তু ভালোভাবে দাঁড়াতে পারে নাই, সেট হতে পারে নাই। তা আপনার দেখা যায় শান্ত কিছু রান পাইছে। তা সব কিছু মিলিয়ে বলবো যে অসাধারণ ছিল। তবে এই ফর্মটা যদি তারা ধরে রাখতে পারে সেটা আমাদের জন্য ভালো হইব। তবে আমি চাইবো যে সৌম্যর কাছ থেকে আসলে মানে এরকম একটা ইনিংস আমি নিজেও ভাবতে পারিনি যে এত ভালো একটা ইনিংস খেলবে, যে কারণ আগের ম্যাচে যিনি আপনার 90 বলে 45, সেখানে সে আজকে 100-র উপরে স্ট্রাইক রেট ছিল তার ব্যাটিংয়ে। তা সেখানে আপনার 6 ছিল 4টা। আর সাইবের কথা বলতে হয় মানে 6 মারলো 6টা, 4ও মারলো 6টা, কি ব্যাটিং ডাইনে করলো ভাই, অসাধারণ ছিল, মানে 6গুলো চোখে বাজে।
আচ্ছা শোয়েব ভাই।